ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমা বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ইল্লা দুআ ওয়া নিদাআ সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন। আর যারা কুফরি করে তাদের উপমা ওই ব্যক্তির মতো যে এমন কিছুকে ডাকে যা হাঁক ডাক ছাড়া কিছুই শুনে না, বধির, বোবা, অন্ধ, তাই তারা কিছুই বোঝে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম মা রাযাকনাকুম ওয়াশকুরুন ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে মুমিনগণ, তোমরা পাক পবিত্র জিনিস থেকে খাও যা আমি তোমাদের রিজিক দিয়েছি, আর যদি তোমরা একান্তভাবে আল্লাহরই ইবাদত করো তাহলে তার শুকর আদায় করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠান থেকে আপনাদেরকে মোবারকবাদ। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর একশো একাত্তর এবং একশো বাহাত্তর অর্থাৎ দুটো আয়াতে কারিমার তেলাওয়াত করেছি এবং তার মানের সরল তরজমা উপস্থাপন করেছি। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে অর্থাৎ একশো একাত্তর নম্বর আয়াতের মধ্যে একটা উপমা বয়ান করেছেন। উপমা দৃষ্টান্ত, দৃষ্টান্ত মানে দৃষ্টির অন্তে যা দেখা যায়, কিন্তু উপমা শুধু একটা বানানো, কল্পিত বানানো, কিন্তু এটার অর্থটা, এর লক্ষ্যটাই হলো উদ্দেশ্য। তো এখানে বলা হলো যারা কুফরি করে তাদের সামনে দাওয়াত দাও আর না দাও, কুফরির উপরে অটল থাকে, তাদের উপমা ওই ব্যক্তির মতো যে ব্যক্তি ডাক দেয়। ডাক দেয় কাকে?
জীবজন্তু কিছুকে ডাক দেয়, তার ডাকে ওরা শুনে ঠিকই, ডাক শুনে, কিন্তু এর অর্থ কি, উদ্দেশ্য কি, এটা কি দাবি করছে এটা বোঝে না, শুধুমাত্র হাঁক ডাকি শুনল। তো ঠিক এমনিভাবে কাফেরকে তুমি দাওয়াত দাও হে রসুল, তুমি দাওয়াত দাও, তারা ওই জন্তুর মতোই হাঁক ডাক ছাড়া কিছুই কিছুই শুনে না, বুঝতেও পারে না যে এর মানেটা কি, এর অর্থ কি। জ্ঞান যুক্তি নির্ভরভাবে তুমি দাওয়াত দাও, কোরআনের দাওয়াত তো অনু অনুরূপই, কিন্তু কাফের যারা, তারা ওই জন্তুর চাইতেও খারাপ। কিছু জন্তু তো এমন আছে, যেমন গৃহপালিত গরু ছাগল, এগুলির হাইট হাইট বললে এগুলি একটু এটা বসে বুঝে ফেলে, কিন্তু কতগুলি জীবজন্তু জঙ্গলে থাকে, এগুলির ডাক দাও তো এগুলি তোমার, তুমি ডাক দিলেও তোমার কাছে আসবে না, কারণ এটা বুঝে না, বরং এরা হাঁক ডাক ছাড়া কিছুই শুনে না। তো কাফেরদের অবস্থা হলো এই, এরা ইমানের দাওয়াত, যা অর্থবহ দাওয়াত, দর্শনপূর্ণ দাওয়াত, এই দাওয়াতকে তারা ওই জীবজন্তুর মতোই তারা মনে করে যে হাঁক ডাক ছাড়া আর কিছুই না, এর মধ্যে কোনো অর্থ নাই, এর কোনো দর্শন নাই, কোনো কোনো রকমের নির্দেশনা নাই। তো কাফেরদের অবস্থা এই ওই জীবজন্তুর মতোই, যারা কিছু বোঝে না। সেই জন্য বলছেন সুম্মুন বুকমুন। সুম্মুন কানে শুনে না, বুকমুন মানে মুখ খুলে বলতে পারে না, অমিয়ন চোখ খুলে দেখতে পারে না। তো এদের অবস্থা হইল সুম্মুন বুকমুন অমিয়ন, মানে কানেও শুনে না, তারপরে আপনার মুখেও খুলে ক্লিয়ার বক্তব্য বলতে পারে না, আর অমিয়ন আর চোখেও দেখে না। ফাহুম লা ইয়াকিলুন, অতএব এরা কোনো বুঝবুদ্ধি রাখে না। এরা এদের সম্পর্কে তোমার নিরাশ হওয়ার কোনো কারণ নাই হে রসুল, তুমি এদেরকে এরকমই মনে করো। নতুবা তাকে এক স্রষ্টা, স্রষ্টার পক্ষ থেকে তাকে দাওয়াত দেওয়া হচ্ছে, সুস্পষ্টভাবে জীবন দর্শন ক্লিয়ার করা হচ্ছে, সে কোত্থেকে আসছে, কোথায় এসছে, যাচ্ছে কোথায়, মৃত্যুর পরে কি অবস্থা হবে, কোন অবস্থাকে এখানে এইভাবে আচ্ছন্ন করে রাখা হয়েছে যা বুঝে আসে না, তা তো ক্লিয়ার করে তুমি ডাক দাও। সুতরাং এগুলির কথা, এই জীবজন্তুর কথা, এটা এটা বরং তার চেয়ে তো খারাপ। জীবজন্তু তো একটা কাজে লাগে, কিন্তু এরা তো কোনো কাজেই লাগে না। সুতরাং এরা বুঝবুদ্ধি রাখে না, এই জন্য তুমি নিরাশ হও না। এরপরে ইরশাদ হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সমাজ, তোমরা কুলু মিন তাইয়্যিবাত, আল্লাহ তাআলা যা রিজিক তোমাদের দিয়েছেন, যা দিয়েছেন এইগুলো তয়্যিবাত থেকে তোমরা খাও। তয়্যিবাত এক নম্বরে উপাদেয়, দুই নম্বরে উত্তম। উপাদেয় এবং উত্তম জিনিসকেই তোমরা তার থেকে তোমরা খাও, কারণ আল্লাহ তাআলা এটা তোমাদেরকে দিয়েছেন। সুতরাং হালাল হারামের নীতি পরিষ্কার। আমরা পিছনেও বলেছি যে নবীর কাজ কি, ওয়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। নবী তাদের জন্য উত্তম উপাদেয় এবং উত্তম জিনিসগুলোকে হালাল ঘোষণা করছেন, যেগুলি নিকৃষ্ট এই জিনিসগুলিকে হারাম ঘোষণা করছে। সুতরাং একই নীতির নীতিতে এ আয়াত সমন্বিত, যেখানে বলা হচ্ছে কুলু মিন তাইয়্যিবাত, তোমরা উত্তম উপাদেয় জিনিসগুলি খাও, মা রাযাকনাকুম, এগুলি আমি তোমাদেরকে রিজিক দিয়েছি, খাদ্য হিসাবে আমি নির্বাচন করেছি। ওয়াশকুরু লিল্লাহ, খাওয়ার পরে আল্লাহর শুকর আদায় করবা। শুকরের দুটি অর্থ, একটি কাউলি আর একটু আমলি। কাউলি হলো মুখে মুখে বলা, আলহামদুলিল্লাহ বলা, শুকর লিল্লাহ, এগুলি কালচারাল কতগুলি শব্দ আছে যে আল্লাহ তাআলার প্রতি শুকরগুজারি কেমনে করতে হয় তা পরিষ্কার বুঝিয়ে দেয় আমাদেরকে। সুতরাং সেগুলি মৌখিকভাবে উচ্চারণ করবে। আর দ্বিতীয়টা আমলি। আমলি মানে যেটা কার্যত, মানে আল্লাহ তাআলার হালাল রিজিক খেয়ে আল্লাহর বিরুদ্ধে কাজ করব না, আল্লাহর শরীয়তের বিরুদ্ধে কাজ করব না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কাজ করব না, বরং আমরা কাজ করব ইসলামের পক্ষে, আল্লাহ রসুলের পক্ষে আমরা কাজ করব। এটা হলো অ্যাকশনমূলক, মানে আমল নির্ভর। আর আগেরটা হলো কাউলি, কওলি মানে মুখের থেকে মুখ দিয়ে আমরা কথার মাধ্যমে আল্লাহ তাআলার শুকরগুজারি করব। সেই জন্য আল্লাহ তাআলা এরশাদ করছেন যে ওয়াশকুরু লিল্লাহ, আর তোমরা শুকরগুজার হও আল্লাহর, শুকরগুজারি করো আল্লাহর, আর বাধ্য হও তার, এবং স্তুতি বয়ান করো তার। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা তারই ইবাদত করো, মানে ইবাদত তো আল্লাহরই, ইবাদত তো আর কারো করা যায় না। তো আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা তারই ইবাদত করো তাহলে, আর এই তৌহিদের কথা এটাই, ইবাদত একমাত্র আল্লাহর। সুতরাং যদি তোমরা তারই ইবাদত করো তাহলে তোমরা কি করবে? এগুলি খাবে, কেন আল্লাহ আদেশ করেছেন খাও, আর তোমাদের জীবন রক্ষা করার জন্য তোমরা খেতে হবে। কি খাবে? সেটা হলো হালালও আছে, হারামও আছে, খবিসও আছে আর তয়্যিবাত আছে। খবিসগুলো হারাম আর তয়্যিবাতগুলো উত্তম উপাদেয়। সুতরাং উপাদেয় উত্তম এগুলি খাও আর আল্লাহ তাআলা শুকর আদায় করো যদি তোমরা আল্লাহরই ইবাদত করো, কারণ ইবাদত তো আল্লাহরই করতে হবে, শিরক তো করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন আল্লাহ তাআলার দেয়া আমরা হালাল রিজিক গ্রহণ করি আর আমরা হারামগুলিকে পরিত্যাগ করি, আর আল্লাহ তাআলার ইবাদত কেবলমাত্র ইবাদত তারই করি, প্রশংসাও তার এবং তার মাথা নতও তার, বাধ্যতাও তার। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.